সারা বছর একে অন্যের সঙ্গে সম্পর্ক দৃঢ় করা, কখনো বন্ধুত্ব, কখনো আবার খানিক শত্রুতা। একদিকে প্রশাসন, একদিকে সাংবাদিক, কখনো মিলেমিশে কোনো কাজ, কখনো বা প্রশাসনের খারাপ দিক, তার দুর্নীতি সকলের সামনে তুলে ধরা সাংবাদিকদের এটাই প্রধান লক্ষ্য। কিন্তু এবার প্রশাসনের সঙ্গে সাংবাদিকদের ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ।
জোর কদমে খেলা চলছে।
হ্যাঁ, আসলে সবসময় যে শুধুমাত্র রেষারেষি চলবে তা তো নয়, বন্ধুত্ব থাকবে, কাজ কাজের জায়গায়, মজা ঠাট্টাই আর কি ব্যক্তিগত জীবন, খেলা সেটা অন্য জায়গায়। এই ম্যাচ শুরুর আগে জয়ের বিষয়ে আশাবাদী সাংবাদিকরা। প্রশাসনও খেলার দিক থেকে পিছিয়ে নেই, তারাও বলছেন তারাই জিতবেন। হুগলির আরামবাগের কালীপুর ফুটবল মাঠের ছবিটা আমরা তুলে ধরছি। আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে দুটো টিম ক্রিকেট খেলছে এবং হুগলি রুরাল পুলিশের পক্ষ থেকে একটি টিম ও আরামবাগ এসডিওর পক্ষ থেকে, অর্থাৎ মোট চারটি টিমের খেলা। খেলার আগেই বেশ কয়েকদিন ধরে প্র্যাকটিস করছে সব পক্ষ। শুক্রবার চার টিমের খেলা শুরুর আগে আমরা মাঠের অবস্থাটা একবার আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। এই খেলা নিঃসন্দেহে জমজমাট হতে চলেছে। প্রশাসন আর সাংবাদিকদের খেলা, কে জিতবে বলুন তো?
জোর কদমে খেলা চলছে।
মানুষের ভিড় একদম মাঠ জুড়ে। খেলা শেষে কার মুখে শেষ হাসি, সেদিকে নজর থাকবে আমাদের, আর সেই খবর পৌঁছে দেব আপনাদের কাছে। দেখতে থাকুন নিউজ Bangla Disha, আর শুভেচ্ছা দুপক্ষকেই।
না, বলার বলতে দেখুন, আমাদের সাংবাদিকদের সাথে পুলিশের একটা সমন্বয় করতে দীর্ঘদিন ধরেই একটা প্রচেষ্টা চলছিল। এবার সেই প্রচেষ্টাতে বিশেষভাবে উদ্যোগ নিয়েছেন আরামবাগ আইসি রাকেশ সিং। তিনি সাংবাদিক এবং পুলিশ প্রশাসন এবং মহকুমা প্রশাসন এই সকলকে নিয়ে একটা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলার আয়োজন করেছেন এবং এই প্রীতি ক্রিকেট ম্যাচে আমাদের হুগলির গ্রামীণ পুলিশের পুলিশ সুপার মাননীয় কামনাশিস সেন আসার কথা আছে। তো আমাদের সাংবাদিকদের দুটো টিম হচ্ছে, মানে A team, B team plus মহকুমা পুলিশ প্রশাসন আর আপনার পুলিশ প্রশাসন, মানে মোট চারটে টিমের খেলা হবে। এই কালীপুর স্পোর্টস কমপ্লেক্সের মাঠে খেলা হচ্ছে, মানে এগারোটা থেকে শুরু হবে। আপনারা সবাই আসুন এবং সাংবাদিকদের সাথে পুলিশ এবং মহকুমা প্রশাসনের যে প্রীতি ক্রিকেট ম্যাচ হবে সেটা উপভোগ করতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই যে একটা আপনাদের সাথে মানে পুলিশের সাথে সাংবাদিকদের একটা কাজের রেষারেষি থাকে, এটা কিন্তু বিভিন্ন সময় দেখে থাকি। খেলার দিক দিয়ে কতটা কি রেষারেষি থাকে?
খেলা দিয়ে আমরা তো সেইটা টান টান উত্তেজনার মধ্য দিয়ে পুলিশকে হারাবার চেষ্টা করব, পুলিশও চেষ্টা করবে সাংবাদিকদের হারানোর। এই জন্য এখন দুটো দলই কিন্তু এখন টকবক করে ফুটছে কে কাকে হারাবে। মানে এমনই একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে যাচ্ছে, মনে হচ্ছে প্রীতি ম্যাচটা এটা কোন জায়গায় পৌঁছাবে, মানে এটা ঠিক বুঝে উঠতে পারছি না আমরা এখন।
আপনার নাম যদি বলেন।
সজল সামন্ত, সম্পাদক, আরামবাগ জেলা প্রেস ক্লাব।
আজ এটা এর আগেও বহুবার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু কোনোদিনও আমরা সফল করতে পারিনি, বিভিন্ন কারণে এটা পিছিয়ে গেছে। কিন্তু এবার মানে পুলিশ প্রশাসনের সহযোগিতা এবং আমাদের সাংবাদিকদের উদ্যোগ, সবার মানে মিলিত প্রচেষ্টাতেই এবার সেটা সফল হতে চলেছে আর কি। এবং কিছুক্ষণ এগারোটার মধ্যে শুরু হয়ে যাবে, এগারোটা থেকে শুরু হবে। চারটে দল তো খেলছেই, পুলিশের পক্ষ থেকে দুটো দল আর সাংবাদিকদের পক্ষ থেকে দুটো দল, এবং বেশ উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে বলেই আমরা আশা করছি। কারণ পুলিশের ফিটনেস সবসময় ভালো, যদিও সাংবাদিকদেরকে ছুটে ছুটে কাজ করতে হয়, সব কিছু সাংবাদিকদের অনেকেই ভালো খেলেন আমাদের মধ্যে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তবে আমরা চাইবো যে আমরা পুলিশকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে, যেমন অন্যান্য ক্ষেত্রেও মানে কাজের ক্ষেত্রেও আমাদের যেমন একটা পদ্ধতি থাকে সবসময়, আবার আমাদের সহযোগিতাও থাকে, সবসময় আমরা মিলেমিশে কাজ করি। আবার খেলার ক্ষেত্রেও সেই মিলেমিশে যেমন খেলবো, তেমনি আবার চেষ্টা করবো তাদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন হতেও।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন। ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.